আড়াই সমাধান ক্যাম্প পরিদর্শন করছেন।
দেখুন, আজকে কীর্ণাহার 1 নম্বর, 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সরডাঙ্গাতে 140, 141 এবং 142 তিনটে বুথ নিয়ে একটা পাড়া তৈরি করা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে। এবং প্রত্যেকটি বুথের যারা ভোটার, যারা সাধারণ মানুষ, তারা এসে দেখতে পাচ্ছেন সমবেত হয়েছে, প্রায় হাজার খানেক মানুষ এখানে এসেছে। তারা নিজেদের দাবি দাওয়া নিয়ে বলছে। সেই দাবি দাওয়াগুলো গ্রাম পঞ্চায়েতের আধিকারিক, পঞ্চায়েত সমিতির আধিকারিক যারা আছেন তারা সকল লিপিবদ্ধ করছেন। সঙ্গে সঙ্গে দুয়ারে সরকারও চলছে, সেখানেও যারা পরিযায়ী শ্রমিক আছে, যাদের নাম এখন লিপিবদ্ধ করা হয়নি, তার নাম লিপিবদ্ধ করছে। সঙ্গে সঙ্গে আরও যে প্রকল্পগুলো আছে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেই প্রকল্পগুলো জন্য দুয়ারে সরকারও বসে দেখতে পাচ্ছেন এই প্রাইমারি বিদ্যালয়ে। তাই মানুষ কাতারে কাতারে লাইন দিয়ে তারা পরিষেবাগুলো নিচ্ছে। সেটা দেখার জন্য এখানে সারপ্রাইজ ভিজিট করলাম, দেখতে পেলাম মানুষ তাদের দাবি দাওয়া বলছে এবং সরকারি যারা জনপ্রতিনিধি বা যারা আধিকারিক আছেন তারা লিপিবদ্ধ করছেন। আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে 3 মাসের মধ্যে মানুষ এই পরিষেবাগুলো পেয়ে যাবে। অর্থাৎ প্রত্যেকটি বুথে 10 লক্ষ টাকা করে কাজ হবে এবং তার থেকে যদি বড় কাজ কেউ দেয় তাহলে সেটা পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত এবং জেলা পরিষদ, আরআইডিএফ ফান্ড, স্টেট ফান্ড, যেখানে প্রয়োজন সেখানে নিয়ে গিয়ে কাজগুলো আমরা যত দ্রুত সম্ভব করার চেষ্টা করব।
নতুন প্রকল্প শ্রমশ্রীর আবেদন কি শুরু হয়েছে?
নতুন প্রকল্প শ্রমশ্রী কিছু আবেদন আমি দেখলাম এখানে পড়েছে। তাছাড়া আপনাদের মাধ্যমে সারা বীরভূম জেলার প্রত্যেকটি প্রান্তে যারা বা যাদের পরিবারের সদস্যরা কর্মসংস্থানের উদ্দেশ্যে অন্য রাজ্যে গেছে, আপনারা জানেন আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, যদিও এটা আমাদের গর্বের বিষয়, কিন্তু বাংলা ভাষায় কথা বলি বলে আমাদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। কোনো রাজ্যে পুলিশ থানাতে নিয়ে গিয়ে তাদের উপর প্রেশার দেওয়া হচ্ছে, মানসিক অত্যাচার করা হচ্ছে, এমনকি বাংলাদেশি তকমা দিয়ে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হচ্ছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের 95তম প্রকল্প শ্রমশ্রী প্রকল্প, তিনি এককালীন 5,000 টাকা করে দিচ্ছেন বাড়ি ফেরার জন্য এবং প্রত্যেক মাসে 1,000 টাকা করে, অর্থাৎ এক বছর ধরে তার প্রত্যেক মাসে অ্যাকাউন্টে 5,000 টাকা করে ঢুকবে, যতদিন পর্যন্ত সে অন্য কোনো কর্মসংস্থানের উদ্দেশ্যে নিজেকে নিয়োজিত করতে না পারবে। তাই আপনাদের মাধ্যমে সকলকে আবেদন করব, আসুন যত দ্রুত সম্ভব দুয়ারে সরকারের ক্যাম্পে এসে ফর্ম কালেকশন করে আপনাদের যারা অন্য রাজ্যে কর্মসংস্থানের জন্য গেছে তাদের নামগুলো লিপিবদ্ধ করুন।
দেখতে থাকুন সত্যম নিউজ।